আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি তাজরুল ভাই আছি আপনাদের সঙ্গে কবুতর পাগল টিকটক আইডি থেকে এবং কবুতর পাগল ফেসবুক পেজ থেকে। যারা ভিডিওটি দেখছেন, আপনাদের অবগত করার জন্য আজকে মূলত ভিডিওটি করতেছি। একেবারে আমার খামার যে লফটটা আছে, লফটার বাহির থেকে শুরু করে ভিতর পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আপনারা স্পষ্টভাবে খেয়াল করলে দেখতে পারবেন যে আমার ফ্লোরটা কিন্তু একেবারে ভেজা ভেজা ভাব। কারণ হচ্ছে রিসেন্টলি দুপুরবেলা এখন প্রায় 1টা বাজে, তো এই সময়টাতে আমি আমার ফ্লোরগুলোকে পানি দিয়ে স্প্রে করে ভিজিয়ে দিছি, এখানে জীবাণুনাশক মেডিসিন দ্বারা একত্রিত করা। তো যাই হোক, তার পাশাপাশি আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখিগুলা। আলটিমেটলি কোয়েল পাখিগুলা প্রত্যেকটা কোয়েল পাখি মা কোয়েল পাখি, এগুলা ডিম পারে এবং এর সাথে প্যারেন্ট যেহেতু করছি ডিম থেকে বাচ্চা নেওয়ার জন্য, এই জন্য ফিমেলের সাথে মেল কোয়েল পাখিও আছে। তো তার পাশাপাশি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হইতেছে যে আমার এখানে দেখেন প্রত্যেকটা কবুতর একেবারে মনে হয় ভেজা ভেজা ভাব, তাই না? তো ভেজা ভেজা ভাব কেন সেটা আপনাদেরকে একটু বলে রাখি। সেটা হইতেছে কবুতরগুলাকে সবে মাত্র গোসল করাই দিলাম। প্রত্যেকটা কবুতরকে ধরে ধরে একেবারে বালতির ভিতরে পানি নিয়ে এবং সেই পানিতে জীবাণুনাশক স্প্রে করে সেই জীবাণুনাশকের মাধ্যমে আমার কবুতরগুলাকে আমি গোসল করাই দিছি। দেখেন প্রত্যেকটা কবুতর গোসল করাই দিছি যাতে করে এই গরমের ভিতরে আমার কবুতরগুলো একটু সুস্থ বা কমফোর্ট ফিল করে। আপনারা যারা কবুতর পালন করেন তারা অবশ্যই কবুতর সম্পর্কে একটু সতর্কতা অবলম্বন করবেন, যাতে করে সঠিক একটা ম্যানেজমেন্টের মাধ্যমে আপনি কবুতর থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে রেজাল্ট বের করতে পারেন। দেখেন একটা কবুতর যখন নিজের কমফোর্ট ফিল করবে, যে জায়গাতে থাকে সেই জায়গাতে থেকে যদি সে কমফোর্ট ফিল করে তাহলেই সে ডিম বাচ্চারা পারফেক্টলি করবে। আপনারা অনেকেই কোশ্চেন করেন এবং অনেকেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেন এবং অনেকেই জানতে চান যে তাজরুল ভাই আপনি কিভাবে কবুতর পালন করে আজ এতটা সফলতার মুখ নিয়ে আমাদের সামনে উপস্থিত হন। তো ভাই খুঁটিনাটি কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনাকে মেনে চলতেই হবে। Do or die বলে একটা কথা আছে, তো এটা হচ্ছে নয় করো না হয়তো মরো, আপনাকে করতেই হবে। কবুতর পালন করবেন কিন্তু কবুতর পালনের ম্যানেজমেন্ট সম্পর্কে জানবেন না, কবুতর পালনের সতর্কতামূলক অবলম্বন করবেন না, তাহলে তো ভাই কবুতর পালন করে আমার মতো করে এরকম রেজাল্ট বের করতে পারবেন না। আপনারা এই ক্যামেরাটাতে বা এই ভিডিও ফুটেজে যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবুতরই আমার মানে প্যারেন্টস কবুতর, প্রত্যেকটা কবুতরই আমার প্যারেন্টস কবুতর। এই প্যারেন্টস কবুতরগুলো আলহামদুলিল্লাহ শুক্রিয়া, বাচ্চা রাখার পাশাপাশি এরা কিন্তু ডিম নিয়ে বসে আছে। তো এইগুলা আমি কিভাবে করি পর্যায়ক্রমে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করতেছি এবং কি ইন ফিউচারে আরো জানাবো। যাদেরকে আসলে মূলত অর্থে এই পালন সম্পর্কে বা কবুতরের ম্যানেজমেন্ট সম্পর্কে অবগত করার দরকার তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওগুলো করি। আর যারা অভিজ্ঞতা সম্পন্ন, যারা দীর্ঘদিন যাবত কবুতর পালন করেন, তারা ভাই এই ভিডিওগুলো না দেখে স্কিপ করে গেলে আমি সব থেকে বেশি খুশি হব। আপনারা অনেক অভিজ্ঞতা সম্পন্ন লোক, অভিজ্ঞতা অর্জনের বিকল্প কিছু নাই। এই সেক্টরে মূলত অর্থে অনেক ধরনের অভিজ্ঞতার প্রয়োজন আছে, একদম মার্কেটিং থেকে শুরু করে একদম ভ্যাকসিনেশন বলেন, তারপর হচ্ছে হলো গোসল, কৃমির dose, liver tonic, multivitamin, kidney tonic, otherwise যতগুলো ফাংশন আছে প্রত্যেকটা ফাংশন সম্পর্কে আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে জানতে হবে, তাহলেই আপনি কবুতর পালন করে সেখান থেকে সফলতার মুখ দেখতে পারবেন। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রূপে। ততপরিত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই কবুতরগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক, সবার জন্য শুভকামনা রেখে আমি তাজরুল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।